খেয়াল করে দেখবেন, রাস্তায় জোড়ায় জোড়ায় কাপেলরা ঘুরছে, রেস্টুরেন্টে জোড়ায় জোড়ায় কাপেলরা খাচ্ছে, পার্কে জোড়ায় জোড়ায় কাপেলরা ঘুরছে, কিন্তু স্বামী স্ত্রী খুব কম পাবেন তাদের মধ্যে। কথাটা কিন্তু অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে একটা রাত গল্প করাটা নেহাতি বোকামি। প্রেমিকার হাতে লাল গোলাপটা দিলে আপনার খুব ভালো লাগবে, কিন্তু বউয়ের হাতে একটা লাল গোলাপ একদিন দিয়ে দেখবেন, মনে হবে এটা ফালতু দিলাম। প্রেমিকার হাতে বিস্বাদের খিচুড়ি অমৃত বলে মনে হতে পারে, কিন্তু বউয়ের হাতে একটু যদি রান্নায় লবণটা কম হয় সেটা ভীষণ বড় অপরাধ হয়ে যায়। প্রেমিকার জন্মদিনে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্যে নানা চিন্তা আপনার মাথায় ঘুরপাক খেতে থাকে, আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনার দুয়ারে গিয়েই আটকে যায়। প্রেমিকার জন্যে বত্রিশ মাইল দূরে গিয়ে তিরিশ টাকার ফুচকা কিনতেও আপনার বাঁধবে না, কিন্তু স্ত্রীর জন্যে মাসে একদিন সময় বের করাটা খুব অপচয় বলেই আপনার মনে হতে পারে। প্রেমিকা অসুস্থ হলে দশ মিনিট পরপরই খোঁজ নেওয়া শুরু করেন, সুতরাং এটা কেয়ার নেওয়া বলা হয়। কিন্তু স্ত্রী অসুস্থ হয়ে কেয়ার নেওয়ার দরকার হয় না, এটাকে বিরক্তকর বলে মনে হয়। একটা অনিশ্চিত সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি বিবাহিত সম্পর্কের এই গুরুত্বটা দিত, তাহলে চারিদিকে আজকে ডিভোর্সের এত ছড়াছড়ি হতো না। বুঝতে পেরেছেন? মনে রাখবেন আমার কথাগুলো।